Hare_Krishna. সংসার জীবন। কিছুদিন আগে আমাকে একজন প্রশ্ন করলেন, বয়স্ক ব্যক্তি, আচ্ছা আমাদের বৃদ্ধ বয়সে কি করে থাকা উচিত? তা আমি বলছিলাম আপনার অসুবিধা কি হচ্ছে? তো বলছে প্রভু সে তো অনেক কথা, এই জন্য আমি বলি না কাউকে যখন সুখের খবর লিখতে হয়, আচ্ছা আপনার জীবনে কি কি সুখ আছে লিখুন তো, কারোর করম চলে না। যখন বলি কি আচ্ছা আপনার জীবনে কি কি দুঃখ আছে লিখুন তো, সারা রাত শেষ করতে পারে না। ঠিক সেরকমই তো আমি তাকে একটা দৃষ্টান্ত দিয়েছিলাম, দেখুন বৃদ্ধ বয়সটা আর যৌবন বয়সটার ভিতর পার্থক্য আছে। বলে কি পার্থক্য? বৃদ্ধ বয়সটা হলো বৃদ্ধ কুকুরের মতো, শুনতে খারাপ লাগবে আপনার। আর যৌবন বয়সটা হলো শীতলা পূজার গাধার মতন। কারণ ধোবিরা গাধা পোষে, আর গাধাকে বছরে একটা দিন পূজা করা হয় শীতলা পূজার দিন। যদি পূজা করা হয় তার শীতলা মাতা খুব সন্তুষ্ট হয়। কিংবা আমরা যখন গোবর্ধন পূজা করি সেদিন আমরা গো পূজা করি, গোপাষ্টমীর দিন গো পূজা করি, গরুকে নিয়ে আসি, তাকে স্নান করাই, তার পায়ে জল ঢেলাই, তার কপালে তিলক করে দিই, তার গলায় মালা পরাই, তাকে আরতি করি, তাকে খেতে দিই, তাকে প্রদক্ষিণ করি। ঠিক শীতলা পূজার দিন গাধাকে নিয়ে আসা হয়, পূজা করা হয়, প্রদক্ষিণ করা হয়, জল ঢালা হয়, মালা পরানো হয়, খাওয়ানো হয়। তো গাধা মনে করছে, আরে আমি এই গ্রামের এত সম্মানীয় ব্যক্তি, আমার এই যে মালিক ও মহামূর্খ, ও কিছুই জানে না। আজ ও যদি এখানে আসতো জানতে পারতো আমি কত মহান, কত কি কত কি, সবাই আমাকে কি প্রদক্ষিণ করছে, কি প্রণাম করছে, কি গলায় মালা দিচ্ছে, কিভাবে চরণে জল দিচ্ছে, কিভাবে হার পরাচ্ছে, কি আরতি করছে। না, ও দুর্ভাগ্যবান, এরকম মনে করছে। লাস্টে কি হলো, পূজার শেষে গাধাকে ফিরিয়ে দিয়ে এসছে। পরের দিন মালিক যখন গাধাকে ডাকতে গেছে, গাধা বলছে, এই ওঠো, বলে কার সঙ্গে কথা বলছো, জানো আমি কে? এই গ্রামের সবচেয়ে সম্মানীয় ব্যক্তি। তোমার জীবনে কেউ কোনো তোমাকে প্রদক্ষিণ করেছে, পূজা করেছে, মালা পরিয়েছে, আরতি করেছে, পায়ে জল ঢেলেছে? আমাকে করেছে। তুমি তো লেখাপড়া কিছু জানো না, আমার মহিমা তুমি কি বুঝবে? অন্ধকে দিয়ে কি হাতি দেখানো যাবে? অন্ধকে দেখে কি আলো দেখানো যাবে? তোমার দ্বারা এগুলো কিছু হবে না, মহামূর্খ। যাও, কথা বলার আগে গ্রামে গিয়ে পরিচয় নিয়ে আসো। যদি গ্রামের লোক জানতে পারে না, তোমাকে গ্রাম তাড়া করে দেবে, তোমাকে এক ঘরে করে দেবে, তোমার কি হাল করে দেবে। ওর ডায়লগটা চলে চলে কি হয়েছে, এত ডায়লগ কিসে? ডায়লগ কিসে মানে তুমি জানো না আমি কে? যাও গ্রামে গিয়ে পরিচয় নিয়ে আসো। লোকটা রেগে দুই চারটা বাড়ি মেরেছে।
আর এবার গাধা এমন ডাকা ডাকছে, মনে করছে গ্রামের লোক সব আসবে। দুঃখের বিষয়, গ্রামের লোক কেউ আসেনি। গাধা বলছে, কিরে আসলো না কেন? এরা কি সব অন্ধ হয়ে গেল, আমার কথা কি শুনতে পাচ্ছে না? ঠিক আপনি যৌবন বয়সে কি করেছেন না করেছেন, কত কি করেছেন, কত সম্মান পেয়েছেন, কত লোক স্যালুট করেছে, ওটা বৃদ্ধ বয়সে মনে রাখা যাবে না। যদি আপনি ওটা মনে রাখেন তাহলে আপনি অত্যন্ত মানসিক কষ্ট পাবেন। সেই জন্য ওই জিনিসটা কোনো দিনের জন্য মনে রাখা যাবে না। আমি কি করেছিলাম, যেমন আমার অনেক সময় ইস্কনে হয়, আমি এই মন্দিরের প্রেসিডেন্ট ছিলাম, আমি এই ছিলাম, এই করেছি, এত কালেকশন করেছি, সেই করেছি। এটা অনেকটা মুখে মিশ্রি। যখন করেছিলেন মুখে মিশ্রি ছিল, খুব মিষ্টি লেগেছিল। যেই মুহূর্তে আপনি মিশ্রিটা গিলে খেলেন আর কোনো টেস্ট থাকলো না। ঠিক সেরকমই আমাদের এটাই হওয়া উচিত যে আমাদেরকে বৃদ্ধ বয়সে বেশি আশা করা যাবে না। আশাপাশে শত শত ক্লেশ দেয় অবিরত, প্রবৃত্ত মির দেয় খেলা। যত বেশি আপনি আশা করবেন, আশাই পরম দুঃখ নিঃশেষ সুখী নাম, তত বেশি আপনি কষ্ট পাবেন। সেই জন্য আজ গাধাকে কেন্দ্র করে যেভাবে আমাদের মানসিকতা ওই রকমই থাকতে হবে, ওইটা ভুলে যেতে হবে। সেই জন্য ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, তিনি একটা খুব সুন্দর গান লিখেছেন, সেখানে তিনি লিখেছেন যে তিনি কি করেছেন না করেছেন সম্পূর্ণ ভুলে গিয়ে এখন তিনি কৃষ্ণের জন্য করছেন, সেটাই তিনি, আমি শ্লোকটা ভুলে যাচ্ছি, যাই হোক একটা কথা বলি, কেউ খারাপ ভাববেন না। তার একটা দৃষ্টান্ত, কুকুর যখন যৌবন অবস্থা থাকে মালিকের জন্য অনেক কিছু করে, মালিক তাকে অনেক কিছুভাবে তাকে করে, যত্ন করে, এই করে, কিন্তু যখন বৃদ্ধ হয়ে যায় তেমন কোনো কাজ করতে পারে না, তখন মালিক তার করুণার প্রভাবে যতটুকু দেয় দেয় ততটুকু খায়। যদি অন্যায় করে অনেক সময় প্রহার করে, কান্না করে করে অনেক দূরে চলে যায়, আবার একটু পরে লেজ নাড়াতে নাড়াতে আবার মালিকের কাছে আসে। ঠিক বৃদ্ধ গাভী যখন দুধ দেয় কত যত্ন, কত খাবার, কত মুখে ঠেলে দেয়, এটা খা সেটা খা ওটা খা। যখন বৃদ্ধ হয়ে যায় তখন অবহেলিত হয়ে যায়, খাবার দিল, সবাই বলে আর কতদিন পালতে হবে, এখানে মারা যায় না, সেই জন্য বিক্রি করতেও পারে না। বিশেষ করে এখন তো হিন্দুরা বৃদ্ধ গাভীকে বিক্রি করে দেয়। বিক্রি কাদের কাছে করে? কাটা খরিদ্দারের কাছে করে, যে আপনাকে তার সন্তানকে, তার সন্তানের মা মারা গেলে গাভীর দুধ দিয়ে বড় হয়েছে, সে নিজে বড় হয়েছে, সারা মায়ের দুধ কতদিন পান করে, কিন্তু গাভীর দিন কতদিন পান করছে গাভীর দুধ, আজ তাকে তারা বিক্রি করে দিচ্ছে। আর কোথায় বিক্রি করছে? জেনে শুনে কাটা খরিদ্দারের কাছে বিক্রি করছে, অন্যের কাছে নয়।
ঠিক আপনি জীবনে কত কি বাহাদুরি করেছেন, কত কি করেছেন, ওটা মনে রাখবেন না। ওটা যদি মনে রাখেন তাহলে কিন্তু আপনার অবস্থা খুব শোচনীয় হবে, গাধার মতন অবস্থা হবে, দেখবি। সেই জন্য গাভী যেমন নীরবে সহ্য করে, কোনো প্রতিবাদ করে না, আজ বৃদ্ধ কুকুর তিনিও কিছু করতে পারেন না, সম্পূর্ণ তাদের করুণার উপরে নির্ভর করে থাকতে হয়। গাভী কুকুরটা তো বিক্রি করা যায় না, কিন্তু গাভীটা তো বিক্রি করে দেয়, সে তো চলে যায়। সেই জন্য পূর্বের ইতিহাস ভুলেনি সকল, পূর্বের ইতিহাস সবটা ভুলে যান। যদি ভুলে না যান তাহলে কিন্তু আপনি কষ্ট পাবেন। ভগবান জীবের চারটা দোষ দিয়েছে, তার ভিতরে একটা হলো ফরগেটফুলনেস, কর্ণপাঠক। তো যদি সমস্ত দুঃখ মনে রাখতো তার কাছে বাঁচা খুব কঠিন হতো। দ্রৌপদীকে যেভাবে লাঞ্ছিত হতে হয়েছিল, ওইটা যদি তার মনের ভিতরে সবচেয়ে জাগতো তাহলে তার কাছে বাঁচা খুব কঠিন হয়ে যেত। সেই জন্য আমাদের প্রত্যেকটা ব্যক্তির কর্তব্য হলো ভাই বৃদ্ধ বয়সে আমাদের ঠিক ভুলে যেতে হবে। মিশ্রি গিলে খেয়েছেন, ওটা আর মনে রাখা যাবে না। কার জন্য কত কি করেছেন তার থেকে একটা উজ্জ্বল দৃষ্টান্ত হলো নিজের শরীর। নিজের শরীরের জন্য আমি খাই, শরীরের জন্য ঘুমাই সাত আট ঘন্টা, শরীরের জন্য স্নান করি আমি শরীরের জন্য, কাপড় পরি আমি শরীরের জন্য, ব্যায়াম করি আমি শরীরের জন্য, সবটা শরীরে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টাই শরীরের জন্যই দিই। এমনকি আমি চাকরি করি তার পয়সা আমার শরীরের জন্য। বলুন তো শরীর কোন দিন আপনার কথা শুনেছে? আজকে ডায়াবেটিস, কালকে সুগার, তারপর প্যারালাইসিস, তারপরে হার্ট অ্যাটাক, তারপরে কি বলে মৃগী। শরীর কি একদিন আপনার কথা শুনেছে? যার জন্য সারা জীবন আপনি চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা দিয়েছেন, সে তো সারা জীবন আপনার সঙ্গে শুধু শত্রুতা করেছে। কি কথা শুনেছে আপনার, আপনি বলুন? আজকে কেউ গাভীকে আমি দেখতাম গ্রামে, গাভীর দুধ যখন দিত খাওয়াতো, আর যখন যেদিন গাভী কোনো কারণে শরীর খারাপ খাওয়িয়েছে, দুধ দেয়নি, তাকে ধরে পিটাতো, পা বেঁধে মারতো, আমি দেখেছি। আরে ওর শরীর তো অসুস্থ হতে পারে, কোনো বিচার করে কি? কোনো বিচার করে না। সেই জন্য নিজের শরীর, কারণ আমাকে বলা হয় এই সংসার মানে পোস্ট ডেটের চেক। কেউ একজন আপনাকে একটা ডেট দিচ্ছে, এই এত টাকা চেক দিলাম, পোস্ট ডেটের চেক। সে পোস্ট ডেটের চেক মানে কি? যবে আমি বলবো তবে আপনি ফেলবেন, কোনো ডেট দেয়নি। ডেট দেয়নি মানে এখন পোস্ট ডেটের চেক নিয়ে আপনি কি শান্তি পাবেন? কবে টাকা আসবে, কবে টাকা ফেলবে, তারপরে ঠিক পোস্ট ডেটের চেক নিয়ে যেমন কেউ আনন্দ পায় না, সংসার ঠিক সেরকম বোঝার চেষ্টা করুন। কাউকে দোষারোপ করার দরকার নেই, কারণ টাইম বোম যদি আপনার গায়ে লাগান, আপনার গায়েই ফুটবে। ঠিক কর্মফলটা চোর চুরি করে পুরো পরিবারের জন্য, মার চোর যখন খায় নিজের জন্য চুরি মার খায়, কেউ আর পিঠ পাততে আসে না। কর্মফল এমন একটা জিনিস, যে শরীর আপনার এত প্রিয়, যার জন্য এত কিছু করেছেন, সে যদি এত দুঃখ দিতে পারে, ওরা তো কেন দুঃখ দিবে না বলুন? আজকে প্যারালাইসিসে পড়ে আছেন, নিজের থুটা নিজে ফেলতে পারছেন না, হাতটা উঠাতে পারছেন না, বিছানায় আপনাকে সব কিছু করতে হচ্ছে, ওই কাউকে তো দোষারোপ করছেন না। অর্থাৎ কর্মফল হলো পোস্ট অফিসে অ্যাকাউন্ট খোলা। আগের নিয়ম ছিল পোস্ট অফিসের অ্যাকাউন্ট খুলতো, ওখানে গিয়ে কাগজ দিত, সেখানে সই করতে হতো, তারপর টাকা হতে হতো, ওদের খাতায় গিয়ে সই করতে হবে, ওই খাতার সইটা মিলাবে, আপনার এর সইটা মিলাবে, তারপরে গিয়ে আপনাকে টাকা দেবে, আবার ফটো দেখবে। এটাকে বলে পোস্ট অফিসের অ্যাকাউন্ট। এখন তো এটিএম আছে। ঠিক আপনি যে কর্ম করেছেন দাদা, কর্মফল তো আপনাকে নিতেই হবে। আপনার অ্যাকাউন্ট আপনাকে তো খুলতে হবে। আপনার নামে আপনি টাইম বোম লাগিয়েছেন নিজের শরীরে, ফুটবে কি অন্যের গায়ে? কর্মফলটা আমাদের, আমি ছোটবেলায় শুনতাম জীবহত্যা মহাপাপ, সারা জীবন আমরা জানি জীবহত্যা মহাপাপ, করেছেন কি করেননি? না না না, আত্মাকে কষ্ট দিয়ে ধর্ম হবে না। ডক্টর যদি বলে আপনার ডায়াবেটিস হয়েছে, সুগার হয়েছে, এই হয়েছে, আপনি খেলে মরবেন, তখন আর চিনি খাবেন না, রসগোল্লা খাবেন না, আলু খাবেন না, তখন আর আত্মা কষ্ট পাচ্ছে না। কই এইসব ডায়লগ কতদিন চলবে বলুন? সেই জন্য মেনে নিতে হবে। এটা আমার হোটেলে গিয়ে অর্ডার দিয়েছেন, অর্ডার চলে এসছে আপনার কাছে, অর্ডার খেয়েও নিয়েছেন, পকেটে হাত দিকে দেন পিক পকেট হয়ে গেছে, পকেটে পয়সা নেই, কি করবেন? তখন এটিএম ছিল না, স্ক্যান করলে পয়সা যেত না, পিঠে পেটে গেলে পিঠে সয়। কোনো ব্যক্তি যদি হোটেলে গিয়ে অর্ডার দেয়, বড় বড় হোটেলে খাবার চলে আসে, না স্যার ভালো লাগছে না, খাবো না, এই কথাটা বলার পর খাবার ফিরিয়ে নিয়ে যায়। কিন্তু বড় হোটেলের নিয়ম হলো খাবার অর্ডার দেওয়ার পরে খান আর না খান পয়সা আপনাকে দিতে হবে। আর আপনি অর্ডার দিয়ে খেয়েছেন, পয়সা দেবেন না মানে? আপনি যাদের জন্য কর্ম করেছেন, রত্নাকর দস্যুর মতো দেখুন, কর্মফল তো আপনাকেই নিতে হবে। বিছানায় আপনি পড়ে থাকুন, কয়দিন দেখবে, শুধু জিজ্ঞাসা করবে কেন আসে না। এটাই সংসারের দৃশ্য। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মেনে নিন, আজ শরীর সবচেয়ে প্রিয়, সে যদি এত কিছু বেইমানি করতে পারে, এত আপনাকে কষ্ট দিতে পারে, ও তো দূরের কথা ভাই, সেটাকে মেনে নিয়ে সহন করুন। Hare Krishna.